Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar কাণ্ডের প্রভাব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনেও। সাড়ম্বরে সরকারি অনুষ্ঠান করে নয়, শুধুমাত্র শিক্ষামন্ত্রীর মাল্যদানের মধ্যে দিয়ে অনাড়ম্বরভাবে পালিত হল বর্ণ পরিচয়ের স্রষ্টা জন্মদিবস। বিগত কয়েক বছর ধরে উত্তর kolkata য় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বসতবাটিতে জাঁকজমকে পালিত হয় তার জন্মদিন। এবছর নেই কোনো মণ্ডপ, সরকারিভাবে কোনো অনুষ্ঠানও হয়নি। শুধুমাত্র সেখানে গিয়ে মাল্যদান করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার কথায়, সাম্প্রতিক এই ঘটনার পরে সরকারিভাবে সমস্ত অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে, তাই অনাড়ম্বরভাবে শ্রদ্ধা জানিয়ে দিনটি পালন করা হলো। কলেজ স্কোয়ার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমরা তো পাইনি। আপনি thank you.
Vidhysagar কোনো নির্দিষ্ট কালখণ্ডে বা নির্দিষ্ট সময়খণ্ডে প্রাসঙ্গিক এরকম নয়। আপনারা সমকালের সঙ্গে মিলিয়ে দেখতে চাইলে দেখতেই পারেন। গত 100 বছর আগেও vidhysagar, মানে তার মৃত্যুর যখন শতবর্ষ হলো 1920-তে বা 2020-তে যখন দ্বিশতবর্ষ হলো, তখনও তিনি প্রাসঙ্গিক। আবার 3020 সালেও বঙ্গজীবন যদি থাকে, বাঙালি জীবন যদি থাকে, তখনও তিনি প্রাসঙ্গিক, সচল এবং তাৎপর্যপূর্ণ এবং জঙ্গম থাকবেন।
অবশেষে আদালতের যে নির্দেশ ছিল আপার প্রাইমারি বিজ্ঞপ্তি জারি হয়েছে, মেধা তালিকার প্রকাশ হয়েছে। নিয়োগ কি পুজোর আগে হবে না নিয়োগের প্রক্রিয়া?
এটা তো পুরো উত্তর এসএসসির এর খুঁটিনাটি বলবে। আমি সার্বিকভাবে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছিলেন, যেমন চেয়েছিলেন, যেমন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী এসএসসি পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে, কোর্ট দেওয়া সময় তালিকার আগেই, এবং কাউন্সিলিংয়ের কাজ শুরু হয়ে যাবে। কবে এটা প্রক্রিয়া সম্পন্ন হবে এর বিস্তারিত জানতে চাইলে এসএসসির সঙ্গে আপনারা কথা বলুন।
সুকান্ত মজুমদারের
আপার প্রাইমারি ছাড়া আরও অনেক চাকরি প্রার্থীরা তারাও এখনো বসে রয়েছে চাকরি।
আমরা তো আশাবাদী, আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো। প্রাইমারির ইতিমধ্যেই প্রাইমারির যে ভ্যাকেন্সি নির্ধারণ হয়েছে, প্রাইমারির ইতিমধ্যেই নিয়োগও হয়ে গেছে, আগামী দিনেও নিয়োগ হবে। আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায়, মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো।
সুকান্ত মজুমদার অভিযোগ করছেন যে কলেজে কলেজে থ্রেট কালচার টিএমসিপি ইউনিয়নের মাধ্যমে হচ্ছে।
টিএমসিপি ইউনিয়ন নেই কোথাও, যদি উনি খবর নিতেন জানতে পারতেন যে 7 বছর নির্বাচন হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী গত 28শে আগস্ট বলেছেন যে পুজোর পর নির্বাচনের কথা ভাবতে। ফলে যেখানে ইউনিয়ন নেই সেখানে থ্রেট কালচারের প্রশ্ন উঠছে কোত্থেকে?
ওটা উনি বলেছেন যে ইউনিয়ন নেই, নির্বাচন হচ্ছে না, কিন্তু ইউনিয়ন তাও বকলমে রয়েছে টিএমসিপি।
আমি বলবো যে উনি ওনার সভাপতি হিসেবে এবিভিপি বা ওনার যে ছাত্র সংগঠন সেটাকে মজবুত করুন। টিএমসিপি যে কাজ করছে বা করছে না সেটা নিয়ে ওনার একটা নিজস্ব মতামত থাকতেই পারে, উনি বলতেও পারেন, তার সত্য থেকে বেশ কয়েক যোজন দূরে।
আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে 5 জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। kolkata, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার বৃষ্টির সতর্কতা। সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তরের। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং উত্তরবঙ্গের দার্জিলিং, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এর পাশাপাশি kolkata, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং ঝাড়গ্রামেও বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের বেশ কিছু জেলায় আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। kolkata সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সকালের দিকে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হলেও বেলার দিকে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণ ছত্তিশগড়ে সক্রিয় ঘূর্ণাবর্ত এবং কোঙ্কন থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা রয়েছে, যা ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে বিস্তৃত। এই অক্ষরেখার প্রভাবে বৃষ্টি হবে bangla, বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে। মহালয়ার ভোরে পশ্চিমবঙ্গে কতটা বৃষ্টি হবে তা স্পষ্ট হয়ে গিয়েছে। পূর্বাভাস অনুযায়ী মহালয়ার ভোরের দিকে রাজ্যের কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাতে গোনা অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলির অনেকাংশ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
26 থেকে আজ থেকে 30 তারিখ এই 4 দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলেই, সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার 1 তারিখ থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে গ্রস আর কি। হ্যাঁ, আর সিস্টেম যে ওয়েদার সিস্টেমের খবর যদি বলি, এটা যে যেটা কালকে আপনাদের বলছিলাম যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত তো রয়েছে, তবে সেটা আমাদের এরিয়াতে নেই, ওটা রয়েছে আপনার মধ্য মহারাষ্ট্র এবং তার আশেপাশের জায়গাতে। এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্তটার ভার্টিক্যালি অনেক দূর বিস্তৃত আছে, 5.8 কিলোমিটার।
ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওই চক্রবাত ঘূর্ণাবর্ত থেকে আমাদের নর্থ বাংলাদেশ পর্যন্ত একটা আপনার ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন বা যেটাকে ট্রাফ লাইন বলে একটা ট্রাফ পাস করছে, এবং ট্রাফটা পাস করছে যখন মানে বুঝতেই পারছেন আমাদের সাউথ বেঙ্গলের পুরো পেটটা কেটে যাচ্ছে আর কি। এবং এই ট্রাফের আপনার একটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এইটা যে এই লাইনটার দক্ষিণের স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশনটা সাদার্লি হতে পারে, সাউথ ওয়েস্টার্লি হতে পারে, এবং ওর উত্তরের স্টেশনগুলির উইন্ডের ডাইরেকশন আপনার সাউথ ইস্টার্লি হতে পারে, ঠিক আছে। তো তার ফলে আপনারা বুঝতেই পারছেন যে সাউথ বেঙ্গলের যে উত্তরের জেলাগুলো এবং নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আপনার বৃষ্টিটা যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার কারণটা হচ্ছে কি, because ওই স্টেশনগুলোতে আপনার পুরো ইস্টার্লি উইন্ড যাচ্ছে, বে অফ বেঙ্গল ক্রস করে ইস্টার্লি উইন্ড যাচ্ছে। তো অ্যাকর্ডিংলি আপনারা যদি ডে বাই ডে ফোরকাস্টটা দেখেন তাহলে আপনারা বুঝবেন, যেমন ধরুন 26 তারিখ আজকে সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতেই অধিকাংশ স্থানেই কিন্তু হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাগুলোতেই দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, এবং তার সাথে উত্তরবঙ্গের কিছু জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং এক্সট্রিমলি হেভি রেনফলেরও সম্ভাবনা আছে উত্তরবঙ্গতে। মেনলি আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই যে চারটি জেলা, এই চারটি জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা, মানে পুরো উত্তরবঙ্গটাতেই ভারী অথবা ভারী থেকে অতি ভারী নয়তো এক্সট্রিমলি হেভি রেনফল আজকে রয়েছে। আগামীকাল কমে গেল সাউথ বেঙ্গলে। সাউথ বেঙ্গলে হালকা মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতে নয়, অনেক জায়গাতে, কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।
28 তারিখে দেখুন সাউথ বেঙ্গলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের জেলাগুলিতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোনো ওখানে 28 তারিখে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত বা ভারী থেকে অতি ভারী বৃষ্টি এর কোনো সতর্কবার্তা হওয়ার সম্ভাবনা খুব কম নেই। 29-30 তারিখে সাউথ বেঙ্গলের জেলাগুলোতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, এবং দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং নর্থ বেঙ্গলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে। তাহলে যেটা বলছিলাম আপনাদেরকে যে 26 থেকে 30 আপনারা যদি দেখেন এই 4 দিনে কিন্তু গ্র্যাজুয়ালি বৃষ্টিটা কমে গেল। আর 1 তারিখে দেখুন আবার বেড়ে যাচ্ছে। সাউথ বেঙ্গলের জেলাগুলোতে instead of isolated it became of a few scatter, মানে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের কিছু জায়গাতে স্ক্যাটার এবং কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 1 তারিখে ওটা সাউথ বেঙ্গলে আপনার 1 তারিখে বললাম, আর 2 তারিখে সাউথ বেঙ্গলটা স্ক্যাটারই থাকছে, কিন্তু আপনার নর্থ বেঙ্গলের জেলাগুলোতে অনেক জায়গাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।